আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি লিখতেছি la hawla wala quwwata illa billah Arabic calligraphy। আপনারা মনোযোগ সহকারে দেখবেন আমি কিভাবে লিখতেছি। La hawla wala quwwata illa billah এর ফজিলত অনেক বেশি। আমরা বেশি বেশি la hawla wala quwwata illa billah পাঠ করব। যাবতীয় অনিষ্ট থেকে মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজতে রাখুন এবং আল্লাহ তাআলা আমাদেরকে কল্যাণ দান করুন। বেশি বেশি জিকির করব। বেশি বেশি জিকির করলে অন্তর তাজা থাকে। বেশি বেশি আল্লাহর স্মরণ করব। যে যত বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করবে, আল্লাহ তাআলাও তাকে স্মরণ করেন। ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমরা বেশি বেশি আল্লাহকে স্মরণ করব আর বেশি বেশি আমরা ইস্তেগফার করব। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মতামত জানাবেন। আল্লাহ হাফিজ।